ওম শান্তি। আজকের বাংলা মুরলী তারিখ ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। প্রাতমুরলি ওম শান্তি বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের এখন শান্তিধাম ও সুখধামে যাওয়ার উপায় প্রাপ্ত হয়েছে। তোমরা বাবাকে স্মরণ করতে করতে পবিত্র হয়ে কর্মাতীত হয়ে নিজের শান্তিধাম চলে যাবে। আজকের প্রশ্ন, বাবার স্নেহ ভালোবাসা কোন বাচ্চাদের প্রাপ্ত হয়? বাবাকে শো অর্থাৎ প্রত্যক্ষ করাবে কিভাবে? উত্তর, যে বাচ্চারা বিশ্বস্ত, সার্ভিসেবল এবং খুব মিষ্টি স্বভাবের, কখনো কাউকে দুঃখ দেয় না, এমন বাচ্চাদেরকে বাবার স্নেহপূর্ণ স্পর্শ প্রাপ্ত হয়। বাচ্চারা যখন তোমাদের নিজেদের মধ্যে অনেক অনেক স্নেহ থাকবে, কখনো ভুল হবে না, দুঃখদায়ী কথা বলবে না, সদা ভাই ভাইয়ের আত্মিক অর্থাৎ রুহানি স্নেহ থাকবে, তখন বাবাকে শো করাতে পারবে। আজকের গীত, আমাদের আশ্রয় দিয়েছেন যিনি। ওম শান্তি। এই গীত তো বাচ্চারা অনেকবার শুনেছে। বাচ্চারা বুঝতে পেরেছে যে এই আবাগমনের আমরা কত পরিশ্রান্ত হয়েছি। ড্রামার প্ল্যান অনুযায়ী এক শরীর ত্যাগ করে অন্য ধারণ করেছি। সুখধামে নিজে থেকেই এক শরীর ত্যাগ করা হতো, অন্যটি ধারণ করা হতো খুশির অনুভূতি সহকারে। এখন বাবা খুশি সহকারে শরীর ত্যাগ করার জন্য বোঝাচ্ছেন। বাচ্চারা বুঝেছে আমরা আত্মারা পরমধাম থেকে এসেছি, আমরা আত্মারা এখানে নিজের পার্ট প্লে করি। সর্বপ্রথমে আত্মার নিশ্চয় হওয়া উচিত যে আমরা হলাম অবিনাশী আত্মা। বাচ্চাদের বোঝানো হয় সাহারা বা আশ্রয় একমাত্র বাবাই প্রদান করেন। বাবাকে স্মরণ করলে অনেক খুশির অনুভূতি হয়। এইসব হলো বোঝার বিষয়। প্রথমে সবাই থাকে শান্তিধামে, তারপরে সর্বপ্রথমে আসে সুখধামে। বাবা তোমাদের সাহারা প্রদান করেন। বাচ্চারা, তোমাদের শান্তিধাম সুখধাম এই এলো বলে। এটা তো নিশ্চিত যে আমরা আত্মারা এক শরীর ত্যাগ করে অন্যটি ধারণ করি। প্রথম থেকেই অবিনাশী পাঠ প্রাপ্ত হয়েছে।
তোমাদের এই চৌরাশি জন্মের পার্ট প্লে করতে হবে। বাবা বাচ্চাদের সঙ্গেই কথা বলেন, কারণ এই কথাগুলি তোমরা বাচ্চারা ছাড়া আর কেউ জানে না। এই পুরুষোত্তম সঙ্গম যুগে পুরুষোত্তম হওয়ার জন্যে বাবা পথ বলে দেন। আত্মার কোনো রকম ভয় থাকা উচিত নয়। আমরা তো অনেক উঁচু পদ প্রাপ্ত করি। তোমরা সবাই জন্মগুলি জেনেছ, এটা হলো শেষ জন্ম। আত্মা বুঝেছে আমরা সাহারা প্রাপ্ত করেছি শান্তিধাম সুখধামে যাওয়ার জন্যে, তো খুশি ও আনন্দে যাওয়া উচিত। কিন্তু এখন এই জ্ঞানও প্রাপ্ত হয়েছে যে আত্মা হলো পতিত, আত্মা উড়ে যাওয়ার পাখা ভেঙে গেছে, মায়া পাখা ভেঙে দিয়েছে, তাই ফিরে যেতে পারে না। পবিত্র অবশ্যই হতে হবে। সেখান থেকে নিচে তো এসে গেছে, কিন্তু এখন নিজে নিজে ফিরে যেতে পারে না। সবাইকে পার্ট প্লে করতেই হয়। তোমাদেরও এমন বুঝতে হবে, আমরা হলাম অনেক উঁচু কুলের, এখন আমরা পুনরায় উঁচু বংশের রাজ্য ভাগ্য প্রাপ্ত করি। তখন আমরা এই শরীর নিয়ে কি করব? আমাদের তো সেখানে নতুন শরীর প্রাপ্ত হবেই। এইরূপ নিজের সঙ্গে কথা বলো। বাবা নিজের পরিচয় দিয়েছেন। রচনার আদি মধ্য অন্তের রহস্য বোঝান যে আত্মাই শতপ্রধান শত রজতম স্থিতিতে আসে। এখন বা আবার আত্ম অভিমানী হতে হয়, আত্মাকেই পবিত্র হতে হবে। বাবা বলেছেন শুধুমাত্র এক আমাকে স্মরণ করো, আর অন্য কাউকে স্মরণ করো না। ধন সম্পদ, বাড়ি, সন্তান ইত্যাদিতে বুদ্ধি বিচরণ করলে কর্মাতীত অবস্থা প্রাপ্ত করতে পারবে না। তখন পদমর্যাদা কম হয়ে যাবে এবং সাজা ভোগও করতে হবে। এখন আমরা আত্মারা ফিরে যাব, পবিত্র হয়ে ফিরতে হবে। বাবা এসেছেন পবিত্র করতে, তো আমরা আনন্দের সাথে বাবাকে স্মরণ করব, যাতে আমাদের বিকর্ম বিনাশ হয়ে যায়। নিজেরা স্মরণ করলে তবেই অন্যদের বললে তীর লাগবে। একেই বিচার সাগর মন্থন বলা হয়। সকালবেলায় বিচার সাগর মন্থন ভালো হয়, কারণ বুদ্ধি ভালো থাকে, রিফ্রেশ হয়। ভক্তিও সেই সময়ে করা করা হয়।
গীত আছে, রাম নাম স্মরণ করো প্রভাতে আমার মন। ভক্তিমার্গে তো গান গাওয়া হতো, এখন বাবার ডাইরেকশন হলো সকাল সকাল উঠে আমাকে স্মরণ করো। সত্যযুগে তো রাম নাম স্মরণ করা হয় না। এই সব এই সব ড্রামাতে নির্ধারিত হয়ে আছে। বাবা এসে জ্ঞান ও ভক্তির রহস্য বোঝান। প্রথমে তোমরা জানতে না, তাই পাথর বুদ্ধি বলা হয়। সত্যযুগে এমন কথা বলবে না। এই সময়ে বলা হয় ঈশ্বর তোমাদের সুবুদ্ধি দিন। এখনকার গায়ন ভক্তিমার্গে প্রচলিত হয়। তো বাবা বাচ্চাদের খুব স্নেহ সহকারে বোঝান যে বাচ্চারা, তোমরা আমাকে অসীম জগতের পিতাকে ভুলে গেছো। আমি তোমাদের অর্ধকল্পের জন্য অসীম অবিনাশী উত্তরাধিকার অর্থাৎ স্বর্গের অধিকার দিয়েছিলাম। তোমাদের অসীম সন্ন্যাস আমি করিয়েছিলাম। আমি বলেছিলাম যে এই সম্পূর্ণ পুরনো দুনিয়া কবরস্থানে পরিণত হবে, যা শেষ হয়ে যাবে, তোমরা সেসব কেন স্মরণ করো? আমাকে তোমরা আহ্বান করেছিলে যে বাবা আমাদের পতিত দুনিয়া থেকে মুক্ত করে পবিত্র দুনিয়ায় নিয়ে চলো। পতিত দুনিয়ায় কোটি কোটি মানুষ আছে, পবিত্র দুনিয়ার সংখ্যায় খুব কম থাকে। তো কালেরও কাল মহাকালকে আহ্বান করা হয়েছে, তাই না? ভক্তরা ভগবানকে ডাকে যে এসে ভক্তির ফল প্রদান করুন, আমরা অনেক পরিশ্রান্ত। অর্ধকল্পের এই অভ্যাস ত্যাগ করতে পরিশ্রম লাগে। এই সবও ড্রামাতে নির্ধারিত রয়েছে। বাচ্চারা নম্বর অনুসারে পুরুষার্থ অনুযায়ী নিজের কর্মাতীত অবস্থাকে প্রাপ্ত করে কল্পপূর্বের মতো তারপরে বিনাশ হয়ে যাবে। এখন তো থাকবার জায়গাও নেই, আনাজ নেই, খাবে কিভাবে? আমেরিকাতেও বলা হয় কোটি কোটি মানুষের মানুষ খাদ্যের অভাবে মারা যাবে। ন্যাচারাল ক্যালামিটিজ অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ তো হবেই। যুদ্ধ লাগলে আনাজ আসবে কোথা থেকে? যুদ্ধ বিগ্রহ খুব ভয়ঙ্কর হয়। যা কিছু তাদের কাছে তৈরি আছে তারা সব বাইরে বের করবে। প্রাকৃতিক দুর্যোগও কিছুটা সাহায্য করবে। তার আগেই কর্মাতীত অবস্থাকে প্রাপ্ত করতে হবে। শ্যাম থেকে গৌরবর্ণে পরিণত হতে হবে। কামচিতায় বসে শ্যামবর্ণ হয়েছে হয়েছে সবাই। এখন বাবা সুন্দর করছেন। আত্মাদের থাকার ঠিকানা তো একটাই, তাই না?
তোমরা এখানে এসে পার্ট প্লে করছো, রাম রাজ্য ও রাবণ রাজ্য ক্রস অর্থাৎ অতিক্রম করছো। বাবা বলেছেন এখন হলো পুরনো দুনিয়ার শেষ সময়, আমি আসি শেষ সময়ে, যখন বাচ্চারা আহ্বান করে। পুরনো দুনিয়ার বিনাশ অবশ্যই হবে। কথাতেও আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ, অর্থাৎ মিরুয়া মৌত মলুকা শিকার। কিন্তু বাবার শ্রীমত অনুসারে না চললে সেই খুশি অনুভব হবে না। এখন তোমরা বাচ্চারা জানো আমাদের এই শরীর ত্যাগ করে অমরপুরীতে যেতে হবে। তোমাদের নামই হলো শক্তি দল, শিব শক্তি। তারপরে তোমরা হলে প্রজাপিতা ব্রহ্মা কুমার ও কুমারী। শিবের তো সন্তান তোমরা, পরে ব্রহ্মার সন্তান হলে ভাই বোন। প্রজাপিতা ব্রহ্মার দ্বারা রচনা হয়। ব্রহ্মাকে গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার বলা হয়। তো বাবা বসে আত্মাদেরকে বোঝাচ্ছেন, আত্মাই শরীর দ্বারা সব কিছু করে, আত্মার শরীরকে আহ্বান করা হয়। তো আত্মা বলবে যে আমি এই শরীর দ্বারা অমুক আত্মার শরীরকে আহ্বান করেছি। বাচ্চারা পত্রে লেখে, আমি আত্মা এই শরীর দ্বারা এই ভুল কাজ করেছি, পরিশ্রম আছে তাই না? এর উপরেই বিচার সাগর মন্থন করতে হবে। পুরুষদের জন্য খুব সহজ। বোম্বাইতে সকালে অনেকে ঘুরতে যায়, তোমাদের তো একান্তে বসে বিচার সাগর মন্থন করতে হবে। বাবার মহিমা বর্ণনা করতে থাকো। বাবা সবই আপনার মহিমা, দেহধারীদের মহিমা কীর্তিত হয় না। বিদেহী উঁচু থেকে উঁচু হলেন ভগবান। তিনি কখনো নিজের দেহ ধারণ করেন না। নিজেই বলেন আমি সাধারণ দেহে প্রবেশ করি। ইনি নিজের জন্মগুলি জানেন না, তোমরাও জানতে না। ইনি এখন আমার দ্বারা জেনেছেন, তো তোমরাও জেনেছ। সুতরাং এও হলো প্র্যাকটিস। বাবাকে স্মরণ করলে তোমাদের অনেক খুশি হবে। যখন নিজেদের আত্মা নিশ্চয় করব, তখন আত্মাকে দেখতে থাকব, তখন বিকারের কোনো কথা উঠতেই পারে না। বাবা বলেন অশরীরী ভব, তাহলে ক্রিমিনাল সংকল্প উৎপন্ন হয় কেন? শরীর দর্শন করলেই পতন হয়। দেখতে হবে আত্মাকে। আত্মা হলাম, আমরা হলাম আত্মা, আমরা এই পার্ট প্লে করি। এখন বাবা বলছেন অশরীরী ভব, আমাকে স্মরণ করো তো পাপ কেটে যাবে এবং স্মরণের যাত্রায় থাকলে পুণ্য ধন জমা হবে। সকালের সময়টি হলো খুব ভালো, বাবা ব্যতীত আর কাউকে দেখব দেখবে না। এই লক্ষ্মী নারায়ণ হলো এইম অবজেক্ট। মনমনা ভব, মধ্যাজি ভব, এর অর্থ কেউ জানে না। তোমরা বোঝাতে পারো ভক্তি হলো প্রবৃত্তি মার্গের মানুষদের জন্য। তারা নিবৃত্তি মার্গের মানুষেরা জঙ্গলে কি আর ভক্তি করবে? পূর্বে তো তারাও শতপ্রধান ছিল, সেই সময়ে তাদের কাছে সব কিছু জঙ্গলে পৌঁছে যেত। এখন তো দেখো কুটিরগুলি খালি পড়ে আছে, কারণ তমপ্রধান হওয়ার দরুন তাদের কাছে আর কিছুই পৌঁছায় না। ভক্তদের শ্রদ্ধা নেই, তাই এখন ব্যবসা ইত্যাদিতে ব্যস্ত হয়েছে। কোটিপতি পদ্ম পদমপতি এখন সে সবই এখন এই সবই তো শেষ হবে। এমন তো নয় এই সোনা দিয়ে কোনো বাড়ি ইত্যাদি তৈরি হবে, সেখানে তো সব কিছু হবে নতুন, আনাজও হবে নতুন। নতুন দুনিয়ায় ফার্স্ট ক্লাস জিনিস থাকে। এখন তো ভূমি নষ্ট হয়েছে, ফলে আনাজও পুরোপুরি উৎপন্ন হয় না। সেখানে তো সম্পূর্ণ ভূমি তোমাদের, সাগরও তোমাদেরই থাকে। সেখানে কত শুদ্ধ ভোজন খাওয়া হয়। এখানে তো দেখো পশুদেরও ভোজন রূপে শিকার করা হয়, সেখানে এমন কোনো ব্যাপার নেই। অতএব বাচ্চারা, তোমাদেরকে বাবাকে অনেক ধন্যবাদ জানানো উচিত। তোমরা বাবাকে জানো আর তারপরে অন্যদেরও বলো যে বাবা বলেছেন আমি সাধারণ বৃদ্ধ দেহে অর্থাৎ এনার ব্রহ্মা বাবার বানপ্রস্থ অবস্থায় প্রবেশ করি। বানপ্রস্থ অবস্থাতেই ফিরে যেতে হবে, এটিই হলো নিয়ম। ভক্তি মার্গেও এই নিয়মই চলেছে। এই সব হলো ধারণ করার জন্য কথা। কেউ তো ভালোভাবে নোট করে ধারণ করে অন্যদের বলে দেয়। শুনতে খুবই আনন্দ অনুভব হয়, কারণ এখন আশ্রয় বা সাহারা প্রাপ্ত হয়েছে। তোমরা জানো প্রতিটি আত্মা ভ্রুকুটি আসনে বিরাজিত। আত্মার উদ্দেশ্যেই বলা হয় ভ্রুকুটির মাঝে জ্বলজ্বল করে আশ্চর্য এক নক্ষত্র। এমন তো বলা হয় না পরমপিতা পরমাত্মা শিব জ্বলজ্বল করে, কিন্তু আত্মা জ্বলজ্বল করে।
আত্মা আত্মা হলো ভাই ভাই, তাই বলা হয় হিন্দুস্থানি, পাকিস্তানি, বৌদ্ধ সবাই হলো ভাই ভাই। কিন্তু ভাই ভাই কথাটির অর্থ বোঝে না। তোমাদের নিজেদের মধ্যে কতখানি স্নেহ থাকা উচিত। সত্যযুগে পশুদের নিজেদের মধ্যেও অনেক স্নেহ থাকে, তোমরা হলে ভাই ভাই, তো কতখানি স্নেহ থাকা উচিত। কিন্তু দেহ অভিমানে এলে একে অপরের প্রতি বিরক্ত হয়ে যায়, তারপরে একে অপরের গ্লানি করে। এই সময় তো বাচ্চারা নিজেদের নিজে তোমাদের নিজেদের মধ্যে ক্ষীরখণ্ড হয়ে চলতে হবে। এই সময় যে তোমরা এইরূপ পুরুষার্থ করো, ফলে একুশ জন্ম ক্ষীরখণ্ড হয়ে চলো। যদি কোনো উল্টো কথা মুখ দিয়ে বেরিয়ে যায় তো অবিলম্বে বলা উচিত I am sorry. কারণ আমাদের বাবার আদেশ আছে যে খুব মিষ্টি হয়ে থাকতে হবে। যারা আদেশ মানবে না তাদের বলা হবে ঈশ্বরের অবজ্ঞাকারী। কখনো কাউকে দুঃখ দেবে না। বাকি বাবা জানেন যদি সৈনিকের সার্ভিস হয় তাহলে সত্য কর্ম করতে কাউকে মারতেও হয়। মিলিটারিতে যারা থাকে তাদের যুদ্ধ করতে হয়। শুধুমাত্র নিজে নিজেকে আত্মা ভেবে মামে কম স্মরণ করো তো ভবসাগর পার হয়ে যাবে। এই পুরনো দুনিয়াতে কি আর কেউ দেখবে? আমাদের তো নতুন দুনিয়া দেখতে হবে। এখন তো শ্রীমতের দ্বারা নতুন দুনিয়া স্থাপন হচ্ছে। এর জন্য আশীর্বাদের কোনো কথা নেই। টিচার কখনো আশীর্বাদ করে না, টিচার তো পড়ান। যে যত পড়ে ম্যানার্স অর্থাৎ সহবত ধারণ করে তেমন পদ প্রাপ্ত করে। এতেও এমন আছে, নিজের রেজিস্টার নিজেকেই দেখতে হবে যে আমরা কিভাবে চলি। কেউ তো খুব মিষ্টি হয়ে চলে, সব কথায় রাজি থাকে। বাবা বলেছেন তোমরা নিজেদের মধ্যে কাছারি করে পরামর্শ করো যে কোনো ভুল তো হয়নি। কিন্তু যারা কাছারি করবে তাদের বুঝতে হবে আমরা আত্মা, আমরা নিজের ভাইকে জিজ্ঞাসা করি এই শরীর দ্বারা কোনো ভুল হয়নি তো, কাউকে দুঃখ দাওনি তো। বাবা কখনো দুঃখ দেন না। বাবা তো সুখধামের মালিক করেন। বাবা তো হলেন দুঃখহর্তা সুখকর্তা। অতএব তোমাদেরও সবাইকে সুখ দিতে হবে। উল্টো কথা কখনো বলবে না, কখনো আইন নিজের হাতে নেবে না। তোমাদের কাজ হলো রিপোর্ট করা, খুব মধুর হতে হবে।
যত মধুর হবে তত বাবাকে প্রত্যক্ষ করবে। বাবা হলেন স্নেহের সাগর। তোমরাও স্নেহভাব দিয়ে বোঝাবে যে তোমাদের বিজয় প্রাপ্ত হবে। বাবা বলেন, আমার প্রিয় বাচ্চারা কখনো কাউকে দুঃখ দেবে না। এমন অনেকে আছে যারা উল্টো পাল্টা ভুল কাজ করে, এর কথা ওকে লাগায়, ঈর্ষা করে, অন্যদের সাথে প্রতিযোগিতা করে। এই সবই হলো বিকর্ম, তাই না? বাবা বলেন, যারা খুব বিশ্বস্ত সার্ভিসেবল বাচ্চা হবে তাদেরকে অবশ্যই আমার মিষ্টি লাগবে, আমি তাদের স্নেহ স্পর্শ দেব, অন্যদের নয়। তখন বলবে এদের বিশেষ যত্ন নেওয়া হয়, তারা বড় লোক। এমনভাবে অনেক ক্ষতি করে, উল্টোপাল্টা কাজ করে অন্যের দোষ দেয়, দোষ ধরে। বাবার কাছে সমাচার আসে, অমুকে বিড়ি খাওয়া ছাড়ছে না। বাবা বলেন, তাদেরও বোঝাতে হয় যে তোমরা যোগবল দ্বারা বিশ্বকে পবিত্র করতে পারো, তবে এই সব ছাড়তে পারবে না। বাবাকে স্মরণ করো। বাবা হলেন অবিনাশী সার্জেন। এমন মধু, এমন ওষুধ দেবেন যে সব দুঃখ দূর হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরমপিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার, সুপ্রভাত। ধারণার জন্যে মুখ্য সার প্রথম, দেহ অভিমানে এসে একে অপরকে বিরক্ত করবে না, সব কথায় আনন্দে থাকতে হবে। কখনো এর কথা ওকে, ওর কথা একে বলে কথা চালাচালি করবে না, ঈর্ষা বা প্রতিযোগিতা করবে না, কাউকে দুঃখ দেবে না। নিজেদের মধ্যে খুব মিষ্টি ক্ষীরখণ্ড হয়ে থাকতে হবে। দ্বিতীয়, সকাল সকাল উঠে ভালোবেসে বাবাকে স্মরণ করতে হবে, নিজের সঙ্গে কথা বলতে হবে, বিচার সাগর মন্থন করে বাবাকে ধন্যবাদ জানাতে হবে। আজকের বরদান, নিজের পাওয়ারফুল স্থিতিতে স্থির থেকে মনসা দ্বারা সেবা করে নম্বর ওয়ান সেবাধারী ভব। নিজের পাওয়ারফুল স্থিতিতে স্থির থেকে মনসা দ্বারা সেবা করে নম্বর ওয়ান সেবাধারী ভব। যদি কারো বাণীর দ্বারা সেবা করার চান্স নাও প্রাপ্ত হয়, তথাপি মনসা সেবার চান্স সবসময়ই আছে। পাওয়ারফুল আর সব থেকে বড় সেবা হলো মনসা সেবা। বাণীর সেবা হলো সহজ, কিন্তু মনসা সেবার জন্য প্রথমে নিজেকে পাওয়ারফুল বানাতে হয়। বাণীর সেবা তো স্থিতি উপরে নিচে হওয়া সত্ত্বেও করে নিতে পারবে, কিন্তু মনসা সেবায় এমনটি পারবে না, পারে না, হতে পারে না। যে নিজের শ্রেষ্ঠ স্থিতিতে স্থিতির দ্বারা সেবা করে, সেই নম্বর ওয়ান সেবাধারী ফুল মার্কস নিতে পারবে। আজকের স্লোগান, লৌকিক কার্য করেও অলৌকিকতার অনুভব করাই হলো স্যারেন্ডার হওয়া। লৌকিক কার্য করেও অলৌকিকতার অনুভব করাই হলো স্যারেন্ডার হওয়া। আজকের অব্যাক সাইলেন্সের দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। এখন ডবল লাইট হয়ে দিব্য বুদ্ধিরূপী বিমানের দ্বারা সব থেকে উঁচু স্থিতিতে স্থিত হয়ে বিশ্বের সকল আত্মাদের প্রতি লাইট আর মাইটের শুভ ভাবনা আর শ্রেষ্ঠ কামনার সহযোগের ঢেউ বিস্তার করো। এই বিমানে বাপদাদার রিফাইন শ্রেষ্ঠ মতের সাধন অর্থাৎ পেট্রোল হবে। তাতে অল্প একটুও মনমত পরমতের নোংরা যেন না থাকে। ওম শান্তি।